হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, সুপ্রিয় ভক্তবৃন্দ, সকলের চরণে জানাই আমার ধন্যবাদ প্রণাম। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো, সামনে একাদশী আসছে, একাদশীটি কবে, এই একাদশীর নাম কি, আর এই একাদশীর মাহাত্ম্য বা কি, আর এই একাদশীর সাথে তিলের যে সম্পর্ক সেই সম্পর্কে আমরা জানবো, আর জানবো আমরা পালনের সময়সূচি। তো তাহলে এই নিয়ে আজকে আমাদের ভিডিওটি শুরু করা যাক তাহলে। তো মাঘ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম হলো ষটতিলা একাদশী। এই একাদশীটি পড়েছে হচ্ছে 25শে জানুয়ারি শনিবার, 2025 সালে 25শে জানুয়ারি শনিবার আমাদেরকে পালন করতে হবে ষটতিলা একাদশী ব্রত। তো মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী ষটতিলা একাদশী। তো আজকে আমরা এই একাদশী ষটতিলা অর্থাৎ তিলের সাথে তিলের যে সম্পর্ক, তিলের যে মহিমা, সেটা আজকে আমরা একটু জানবো। তো ভবিষ্যৎ পুরাণে পুলস্ত্য মুনি তিলের কিছু মাহাত্ম্য বললেন যে যে কোনো মানে এই ষটতিলা একাদশীতে আমরা আমাদের তিল দান করলে যে কি উপকার হয় সেটা আমরা জানবো। তো এই ষটতিলা একাদশীতে আমরা যদি তিল দান করি, তাহলে মুনিবর বললেন, ধরুন আপনি কাউকে কিছু তিল দান করলেন, এই প্রত্যেকটা তিল থেকে যে তিল গাছ হবে সেইটা মাটিতে লাগালে ওই তিল থেকে যতগুলো তিল হবে, যদি গণনা করা যায় আপনি যে পরিমাণ তিল দান করলেন সেই তিল গাছে অসংখ্য তিল হবে। তো ওই সমক তিল আপনি স্বর্গরাজ্যে বসবাস করতে পারবেন, সেই পরিমাণ সময় আপনি স্বর্গলোকে বসবাস করতে পারবেন। এটাই হচ্ছে তিলদানের মহিমা। তো তিলের কিছু মাহাত্ম্য রয়েছে, সেগুলি আমরা একটু আলোচনা করব। প্রত্যেকে এই একাদশীতে প্রত্যেকে কিছু তিল কিনবেন এবং ওই তিলকে জলে মিশিয়ে সেই জল দিয়ে স্নান করবেন, এক নম্বর প্রথমত। দ্বিতীয়ত আপনি ওই তিল আপনার মাথায় অর্থাৎ গোটা গায়ে ছড়িয়ে দেবেন, অর্থাৎ যেটাকে বলে তিল ধারণ করা। যাদের পিতামাতা মারা গেছে তারা জলে তিল মিশিয়ে সেই জল দিয়ে তর্পণ করতে পারেন। আর তিল ভোজন করবেন, অর্থাৎ তিল খাবেন। তিল আমরা অন্য কোনো একাদশীতে ভোজন করতে পারি না, কারণ তিল হলো একটা দানা শস্য, দানা শস্য মধ্যে পড়ে। তা একমাত্র শাস্ত্রে বলা হয়েছে একমাত্র এই ষটতিলা একাদশীর দিন আমরা তিল ভোজন করতে পারবো, অর্থাৎ সিঙ্গেল একটা ছোট তিল আমরা নিয়ে সেটা গালে দিয়ে জল দিয়ে সেবন করতে পারি, শাস্ত্রে বলা হয়েছে এই একাদশীর দিন। আর ওই দিন অবশ্যই আপনারা তিল বৈষ্ণবগণকে দান করবেন।
তো এই হলো তিলের মাহাত্ম্য। তো এবার আমরা আজকে একাদশী অর্থাৎ পৌরাণিক যে একাদশী একটা কিছু মাহাত্ম্য থাকে সেই মাহাত্ম্যটি শুরু করব। এখন আমি একাদশীর মাহাত্ম্য পাঠ করে আপনাদের শ্রবণ করাবো। তো ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির বলিলেন, হে আদিদেব জগন্নাথ কৃষ্ণ, মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথির নাম কি, এর বিধি বা কি এবং তাহার ফল কি, তাহা অনুপূর্বক বর্ণন করুন। তদুত্তরে ভগবান বলিলেন, হে নৃপশ্রেষ্ঠ, এই একাদশী ষটতিলা নামে খ্যাত এবং সর্বপাপ বিনাশী। একদা দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্য ঋষিকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানবগণ ব্রহ্মহত্যা, গোহত্যাদি পাপ, পরদ্রব্য অপহরণ প্রভৃতি বিগর্হিত কর্ম দ্বারা নরকে গমন করেন, যাহাতে তাহারা নরক গতি হইতে উদ্ধার পায়, তাহা যথাযথ আমাকে উপদেশ করুন। অনায়াস সাধ্য এই পাপ হইতে যদি তাহাদের উদ্ধারের কোনো উপায় থাকে তাহলে তাহা বলুন। তো পুলস্ত্য কহিলেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করিয়াছ। মাঘ মাস উপস্থিত হইলে শুচি জিতেন্দ্রিয় কাম ক্রোধ অহংকারাদি শূন্য হইয়া শ্রীহরিকে স্মরণপূর্বক স্নানান্তর জল দ্বারা পাদ প্রক্ষালন করিবে। ভূমিতে পতিত হইবার পূর্বেই গোময় গ্রহণ করিবে। ওই গোময়ে তিল মিশ্রণ পূর্ব 108টি পিণ্ড করিয়া শুষ্ক করিতে হইবে। উহা হোমার্থ ব্যবহৃত হইবে, অর্থাৎ হোমে ব্যবহৃত হইবে। অনন্তর মাঘ মাসের কৃষ্ণ একাদশী আদ্যা বা মূলা নক্ষত্র যুক্তই হোক, তাহাতে ব্রত নিয়ম গ্রহণ করিবে। জিতেন্দ্রীয় সূচি অবস্থায় যথাবিধি স্নানপূর্বক সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা সমাপন করিবে। পূজা দিতে কোনো বিঘ্ন ঘটিলে কৃষ্ণ নাম স্মরণ করিবে। রাত্রিকালে অর্চনান্তে হোম করিতে হইবে। তদন্তরে চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করিত কৃষ্ণ নামে নিবেদন করবে এবং কুষ্মাণ্ড অর্থাৎ কুমড়ো, নারিকেল বা বীজপূর্বক উহার অভাবে 100 গুবাক দ্বারা অর্থাৎ সুপারি দ্বারা অর্ঘ্য প্রদান করিবে। কৃষ্ণা কৃষ্ণা কৃপালুস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে অর্ঘ্যদানে শ্রীকৃষ্ণের পূজা করিতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলিয়া যথাশক্তি ব্রাহ্মণকে জলকুম্ভ, ছত্র, পাদুকা, বস্ত্র, কৃষ্ণ ধেনু প্রভৃতি সহ তিল পূর্ণ পাত্র দান করিবে। স্নান দানাদি কার্যে কৃষ্ণ তিল প্রশস্ত। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল হইতে যে সংখ্যক বৃক্ষ উৎপন্ন হয় তাদের শাখা গণনায় যত হইবে তত সহস্র বৎসর দাতা স্বর্গলোক বাস হইবে। তিল দ্বারা স্নান, পেশা তিল গাত্রে লেপন, তিল দ্বারা হোম, পিত্রাদিকে তিলযুক্ত জল প্রদান, তিল দান ও তিল ভোজন, তিলযুক্ত এই 6টি কার্যকে পাপনাশিনী ষটতিলা বলে।
হে যুধিষ্ঠির, একদা নারদ আমাকে ষটতিলা একাদশীর ফল উপাখ্যান কথনের জন্য প্রশ্ন করিয়া নিম্নলিখিত উপাখ্যান বর্ণন করিয়াছিলাম। অদ্য তাহাই তোমাকে বলিতেছি, শ্রবণ করো। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করিত। সে নিত্যই নিত্য নৈমিত্তিক ব্রতচারণ দেব পূজা পরায়ণা ছিল। উপবাস দ্বারা তাহার শরীর অতিশয় ক্ষীণ হইয়াছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের নিকট হইতে দ্রব্যাদি গ্রহণ করত, দেবতা, ব্রাহ্মণ ও কুমারীগণকে ভক্তিভরে দান করিত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদানে ও ব্রাহ্মণকে অন্নদানে তৃপ্ত করে নাই। এইরূপ বহু বৎসর অতীত হইলে আমি চিন্তা করিলাম যে কষ্টসাধ্য ব্রতাদি দ্বারা এই ব্রাহ্মণীর শরীরটি শুষ্ক হচ্ছে। কায়ক্লেশে যথাযথভাবে বৈষ্ণবগণের অর্চনা করিয়াছে, কিন্তু তাহাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেন নাই। ইহা অবগত হইয়া আমি একদিন কপিল রূপ ধারণ পূর্বক তাম্রপাত্র হস্তে তাহার নিকট গমন করত ভিক্ষা প্রার্থনা করিলাম। ব্রাহ্মণী বলিল, হে ব্রাহ্মণ, তুমি কোথা হইতে আসিয়াছ এবং কোথায় যাইবে তাহা আমায় বলো। তদুত্তরে তাহাকে বলিলাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হইয়া আমার হস্তস্থিত পাত্রে একটি মাটির পিণ্ড নিক্ষেপ করিল। তৎপরে আমি তথা হইতে স্বস্থানে প্রস্থান করিলাম। অনন্তকাল বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতচারণ প্রভাবে সশরীরে স্বর্গে গমন করিল এবং মৃৎপিণ্ড দানের ফলে তথা একটি মনোহর গৃহ প্রাপ্ত হইল। কিন্তু হে নারদ, তথায় ধান্য তণ্ডুল অর্থাৎ চাউল কিছুই ছিল না। গৃহশূন্য দর্শনে মহাক্রোধে সে আমার নিকট আগমন পূর্বক বলিল, আমি ব্রত কৃচ্ছ সাধন উপবাসী দ্বারা নারায়ণ পূজা আরাধনা করিয়াছি। এমত অবস্থায় হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখিতে পাইতেছি না কেন? হে নারদ, তখন আমি এই ব্রতচারণকারিণীকে বলিলাম, তুমি নিজ গৃহে দ্বার বন্ধ করিয়া বসিয়া থাকো। মর্তলোকের মানবী সশরীরে আগত হইয়াছে, শ্রবণ করিয়া দেবপত্নীগণ তোমায় দর্শন করিতে আসিবে। তখন দ্বার উন্মোচন করিও না। তুমি তাহাদের নিকট ষটতিলা ব্রতের পুণ্য ফল প্রার্থনা করিও। যদি উহারা সেই ফল প্রদান করে তবে দ্বার উদ্ঘাটন করিবে। অনন্তর দেবপত্নীগণ তথায় উপস্থিত হইয়া তাহার দর্শন প্রার্থনা জানাইল। ষটতিলা ব্রতের ফল প্রাপ্তি হইলে সেই মানবী দর্শন দিবেন, ইহা অবগত হইয়া তন্মধ্যে জনৈকা দেবী তাহার ষটতিলা ব্রতজনিত পুণ্য ফল প্রদান করিলেন। তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্টা হইল এবং গৃহ ধন ধান্যে পরিপূর্ণ হইল। দ্বার উদ্ঘাটিত হইলেই দেবপত্নীগণ তাকে দর্শন করিয়া বিস্ময়াবিষ্ট হইলেন। হে নারদ, অতিরিক্ত বিস্ময় তৃষ্ণা করা কর্তব্য নহে।
বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজের সম্পত্তির পরিমাণ মতো তিল, বস্ত্র, অন্ন দান করিবে। তদ্বারা মানব প্রতি জন্মে আরোগ্য লাভ করে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি নষ্ট হয়। বিধিপূর্বক তিল দান করিলে মানব অনায়াসে সমস্ত পাতক হইতে মুক্ত হয়। এই একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত হইয়াছে। তো একাদশীর মাহাত্ম্য আমাদের এখানেই সম্পূর্ণ হলো। তো এই একাদশী সবাই নিষ্ঠা সহকারে পালন করবে অতি অবশ্যই করে। খুবই ভালো একাদশী। একাদশী ব্রত মাহাত্ম্য আমাদের এখানে সম্পন্ন হইল। এবার আমরা জানবো একাদশী পালনের সময়সূচি, অর্থাৎ পালন কখন করতে হবে, কটা থেকে কটার মধ্যে। তো আমাদের একাদশীটি পালন করতে হবে 25শে জানুয়ারি শনিবার, আর পালনের সময়সূচি হলো পালন করতে হবে 26শে জানুয়ারি রবিবার 6টা 18 মিনিট থেকে 9টা 58-র মধ্যে আমাদেরকে পালন করে নিতে হবে, 6টা 18 থেকে 9টা 58-র মধ্যে। তো ভগবানকে আপনারা সময়ের মধ্যে ভগবানকে ভোগ লাগিয়ে দানা শস্য গ্রহণ করে পালন করে নেবে। তো একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, সবাই একাদশী পালন করবেন এবং বেশি বেশি করে ভগবানের সেবায় নিযুক্ত থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।